কেমন আছো বন্ধুরা? তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা। আবার কিন্তু তাপদাহ শুরু হচ্ছে, টের পাচ্ছ? দেখো, আমরা অনেক সময় অপ্রস্তুত হই নিজেদের কোনো দোষ নিয়ে, ঘাটতি নিয়ে। তো তোমরা একটা গল্প শুনলে না খুশি হবে, ফুটো ঘড়ার গল্প। তো পাহাড়ি এলাকায় একটা লোক বাস করতেন। পানীয় জলের জন্য তাকে নিচে নেমে বেশ কতটুকু দূরে যেতে হতো। তো উনি একটা ঝাঁকা কাঁধে নিয়ে, ঝাঁকা বুঝো, এক ফালি বাঁশ, দুপাশে দুটো কলসি ঝুলানো থাকতো, হাঁড়ি কলসি যাই বলো এরকম। একটা কলসি নিয়ে তো আসা যায়, দুটো কলসি একসাথে নিয়ে আসা যায় না, সেজন্য এরকম ঝাঁকায় করে উনি পানি আনতেন। একটা কলসিতে হলো কি, একটা ফুটো ছিল, ওই যে কলসি ঢেউ খেলে নামে না, ওই ঢেউয়ের ওই জায়গাটায়। তাহলে আধা কলসি পানি ঠিকঠাক মতো নিয়ে আসতো, এর বেশি পানি উনি ভরলেও কী হতো, ফুটো দিয়ে আস্তে আস্তে চুইয়ে চুইয়ে পানি কমে যেত। ফুটো কলসিটা জানতো তার ঘাটতিটা কি, কিন্তু ও তো নিজেকে নিজে মেরামত করতে পারে না, আর ওই লোকটাও তাকে মেরামতও করে না, তাকে ফেলে দিয়ে আরেকটা নতুন কলসিও নেয় না। কিন্তু যে কলসিটা সুস্থ, তার খুব অহংকার, খুব দেমাক। সে সব সময় কথা শোনাতো ফুটো কলসিটাকে, তোমাকে দিয়ে কিছু হয় না, অর্ধেক পানি ফেলে দাও, কোনো কাজে লাগো না, ইত্যাদি ইত্যাদি। তো ফুটো কলসির এমনিই মন খারাপ ছিল, ভালো কলসির কথায় তার আরও খারাপ লাগতো। শেষে একদিন, গল্পের মধ্যে সবাই কথা বলতে পারে, জানো না বন্ধুরা, তো ফুটো ঘোড়া বা ফুটো কলসিটা তার মনিবকে বলল, মনিব, আমি তো আপনাকে পুরোপুরি সেবা দিতে পারি না, ফুটো, আপনি কত কষ্ট করে সে পাহাড়ের নিচ থেকে পানি তুলে আনেন, অথচ আমি আস্তে আস্তে কতখানি খালি হয়ে যায়, আমি ধরে রাখতে পারি না পানি, আমাকে আপনি ফেলে দেন, ভেঙে ফেলেন, আরেকটা নতুন কলসি কিনে নিলেই তো আপনি পারেন। তখন সে মনিব বলছে কি, ওহে কলসি, তুমি নিজেই জানো না তুমি কত বড় একটা কাজ করছো। আমি কি কাজ করছি? বলছে, তুমি যে আসো, পানি নিয়ে আসার সময় তুমি আমার যে পাশে থাকো, সে পাশে তুমি খেয়াল করেছো কি সুন্দর কত রকমের ফুলের গাছ গজিয়েছে, কত ফুল ফুটে আছে পাহাড়ে ওঠার রাস্তাটা জুড়ে। বলে, আমি তো খেয়াল করিনি। যে হ্যাঁ, তুমি খেয়াল করে দেখো, যাওয়ার সময় তুমি যেদিকে থাকো সেদিকে না, পানি নিয়ে আসার সময় তুমি যেদিকে থাকো সেদিকে অনেক বুনো ফুল ফুটে থাকে। কেন জানো? কেন? বলছে, ওই যে ঝিরি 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 ফোঁটা ফোঁটা পানি পড়ে তোমার কাছ থেকে, এই পানি পড়ে আমি আস্তে আস্তে জমিটা ভিজে যায়। আমি এখানে বীজ ছড়িয়ে রেখেছিলাম ফুলের, সেই বীজগুলো থেকে চারা হয়ে কি সুন্দর দেখো তো গাছ হয়েছে, ফুল হয়েছে। কি বুঝলে? তুমি কোনো কাজের না, তাই আমি তোমাকে পাল্টাই না। আর ভালো কলসি যেদিকে আছে সেদিকে দেখো কোনো ফুল গাছ নেই, সৌন্দর্য নেই। হ্যাঁ, তার পানি আমি ব্যবহার করি, পুরোটা পাই, কিন্তু তুমি নিজেকে শুধু শুধু ছোট মনে করো না। তাইলে বন্ধুরা, আমাদেরও অনেকেরই অনেক রকম ব্যর্থতা থাকতে পারে, ঘাটতি থাকতে পারে। আমরা যদি একটু গভীরে গিয়ে চিন্তা করি, তখন এটা প্রমাণিত হবে যে ঘাটতি সত্ত্বেও আমরা অনেক ভালো কিছুও করতে পারি, তাই না? গল্পটা কেমন লাগলো? ভালো লাগলে একটা লাইক দিও আর অন্যদের সাথে শেয়ার করো, কেমন? তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল।